কাজ থেকে বাড়ি ফিরছিলেন মহিলা। চটকলে কাজ করে বাড়ি ফিরছিলেন বছর 36-এর শ্রাবণী মালিক নামে এক মহিলা। হুগলি জেলার অন্তর্গত পান্ডুয়ার গোজিনা দাসপুরে সাইকেল নিয়ে বাড়ি ফিরছিলেন বৃহস্পতিবার রাত 10টা নাগাদ। বাড়ির কাছাকাছি তাকে দাঁড় করিয়ে গলায় ছুরি মারা হয়। আহত মহিলাকে পান্ডুয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় অটো করে। সেখান থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যায় পুলিশ। মহিলা বিবাহিত, গত 5 বছর ধরে বাপের বাড়িতে থাকেন। পুলিশের প্রাথমিক অনুমান, ছিনতাইয়ের উদ্দেশ্যে না অন্য কোনো কারণে ছুরি মারা হয়েছে। অভিযুক্তকে চিনতে পারেননি বলে পুলিশের কাছে দাবি করেছেন মহিলা। মহিলার বাবা রবি মালিক জানান, মেয়ে কাজ থেকে বাড়ি ফিরছিল, পিছন থেকে কেউ ছুরি মারে। মেয়ে তাকে চিনতে পারেনি। পুলিশের সন্দেহ, কোনো পরিচিত ব্যক্তি এই ঘটনার সঙ্গে যুক্ত। তার খোঁজে তল্লাশি শুরু করেছে পান্ডুয়া থানার পুলিশ।
একটা কাজ করে, লিলুয়াতে একটা ব্যাগ ফ্যাক্টরিতে কাজ করে। সেখান থেকে রাত্রিবেলা ফিরছিল, ফাঁকা মাঠ পেয়েছিল। মানে প্রত্যেক দিনই ফেরে, আগে কোনো লোকজনের সঙ্গে ছিল না, একাই ফিরছিল। একজন ব্যক্তি হঠাৎ করে গলায় একটু ছুরি করে দিয়েছে।
মানে উনি কি সাইকেল নিয়ে আসছিল যিনি অভিযুক্ত?
সাইকেল নিয়ে এসেছিল, পুলিশের মতন সাইকেলই আসছে।
যে ও মানে ওর সাথে সাইকেল নিয়ে আসছিল?
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা কেউ চেনা মনে হচ্ছে?
না, একটা চার চাকা গাড়ি দাঁড়িয়েছিল, তার পাশে একটা ছেলে কালো রঙের গেঞ্জি পরে দাঁড়িয়েছিল লম্বা করে, কিন্তু ছেলেটাকে ও চিনতে পারেনি।
মানে কে বা কার এখনো বা কোনো শত্রুতা রয়েছে এরকম?
না না, এখনো কোনো আইডেন্টিফাই না, সেরকম কোনো তো শত্রুতা নেই এটুকুনি।
মেয়েটা কোন মিলে কাজ করতো?
মেয়েটা ওই লিলুয়া একটা ব্যাগ ফ্যাক্টরিতে কাজ করে।
লিলুয়াতে?
হ্যাঁ।
ওই ট্রেনে করে স্টেশন থেকেই নেমে কি আসছিল?
স্টেশন থেকে, খোলনা স্টেশন থেকে নেমে আসছিল।
তারপরেই এই ঘটনাটা।
হ্যাঁ, রোজই আসি, রোজই আসি।
মানে রোজই তো এরকমই আসে? আজকে এরকম।
আজকে এরকম।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর ঘোষ।
প্রবীর ঘোষ।
হুম।